মিরসরাইয়ে 11 ভরি 8 আনা স্বর্ণালংকার ও 1,23,000 টাকা সহ নিউটন ধর নামের এক আসামিকে গ্রেফতার করেছে জোরারগঞ্জ থানা পুলিশ। সোমবার 25শে নভেম্বর সকালে খাগড়াছড়ি পার্বত্য জেলার সদর থানার পাহাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করে পুলিশ। আসামি নিউটন ধর চট্টগ্রাম জেলার সাতকানিয়া চরতি ইউনিয়নের মোহন প্রসাদ ধরের ছেলে। সে দীর্ঘদিন উপজেলার বারৈয়ারহাট বাজারের আধুনিক ডাইস আর্টি চেইন ঘর নামক জুয়েলারি দোকানের কর্মচারী ছিল। গত 27শে আগস্ট রাতে স্বর্ণালংকার ও টাকা আত্মসাৎ করে পালিয়ে যায়। পরে জুয়েলারি দোকানের মালিক কৃষ্ণ কুমার ধর আদালতে মামলা দায়ের করলে পুলিশ আসামি নিউটন ধরকে অভিযান চালিয়ে গ্রেফতার করে।
বউ তো নাই, বিয়ে করে না? বিয়ে করে
জোরারগঞ্জ থানার officer in charge ATM Shifatul Majdar জানান,
চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানার বারৈয়ারহাট বাজারের মসজিদগুলির সামনে আধুনিক ডাইস কাটি ও চেইনঘর নামে একটি জুয়েলারি দোকান ছিল। এই দোকানে একজন কর্মচারী ছিল, যার নাম ছিল নিউটন। সে বিভিন্ন সময়ে উক্ত দোকান থেকে প্রায় 11 ভরি 8 আনা স্বর্ণালংকার এবং নগদ 5 লক্ষ টাকা আত্মসাৎ করে। প্রেক্ষিতে বাদী বিজ্ঞ আদালতে মামলা করলে উক্ত মামলাটি জোরারগঞ্জ থানায় প্রাপ্ত হয়ে আমরা মামলা রুজু করি। মামলা রুজু করার পরে পুলিশ সুপার চট্টগ্রাম জনাব রায়হান উদ্দিন খান স্যার তার প্রত্যক্ষ দিক নির্দেশনায় এবং তার তথ্য প্রযুক্তি সহযোগিতায় খাগড়াছড়ি জেলা থেকে এই আসামিকে গ্রেপ্তার করা হয়। উক্ত আসামি দেওয়া তথ্য মোতাবেক ফেনী জেলার ছাগলনাইয়া থানা থেকে তার শ্বশুরবাড়ি থেকে আমরা যে সমুদয় সোনা ছিল 11 ভরি 8 আনা, সেটা আমরা উদ্ধার করি এবং সেই সাথে 5 লক্ষ টাকার, তার মধ্যে থেকে 1,23,000 টাকা আমরা উদ্ধার করতে সক্ষম। অবশিষ্ট টাকা উদ্ধারের অভিযান অব্যাহত।